আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আমি আজকে বিবিএম এর বেসিক যে বিষয়গুলো আমি সাধারণত ইউজ করি সেই বিষয়গুলো দেখাবো। আসলে বিবিএম এর কোর্সটা সাধারণত আপনার 200-300 ডলারে সাধারণত সেল হয়। সো আসলে আমি বিষয়গুলো প্রায় 2.5 বছর যাবত ইউজ করতেছি বিবিএম এর স্ট্র্যাটেজিটা। সো আপনাদের আমি এটা প্রপারলিভাবে কীভাবে আপনারা এটা ইউজ করতে পারবেন পরিপূর্ণভাবে আমি বোঝানোর ট্রাই করব পার্ট বাই পার্ট। সো আপনারা সবাই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকার ট্রাই করবেন। আমি আমার সাধ্যমতো ট্রাই করব। আসলে আমার নাম Shariful Islam Sujan, Sujon FX my Facebook ID. So আপনারা আমাকে অনেক ফলো করেন, দেখেন। সো অনেকে শিখতে আগ্রহী। আসলে আমার বর্তমানে এইভাবে কোর্স করানোর সময় হয়ে ওঠে না, সো যার জন্য আসলে ফ্রি ভিডিওগুলো মেক করার ট্রাই করতেছি। সো এখানে দেখতে পারতেছেন বিবিএমএতে আমরা সাধারণত কি ইউজ করে থাকি, বুলিঙ্গার ব্যান্ড, ওই যে তিনটা যে আমি মার্ক করছি এইখানে, high BB, mid BB, low BB. Okay, so উপরেরটা হচ্ছে আপনার বুলিঙ্গার ব্যান্ড, এখানে সাধারণত ইউজ করা হয়। এই যে যেটা মার্ক করলাম এটার নাম হচ্ছে আপনার হাই বিবি, দেন আছে আপনার মিড বিবি, দেন নিচেরটা হচ্ছে আপনার লো বিবি। ওকে, সো এটা আসলে কিভাবে কাজ করে এবং এর পাশাপাশি আমরা ইউজ করি মুভিং এভারেজ 5-10 হাই এবং মুভিং এভারেজ 5-10 লো, যেই দুইটা আমরা এই যে সেট করছি। সো আসলে অন্যদের বিবিএমএ থেকে আমার বিবিএমএটা খুব অ্যাডভান্স এবং ডিফারেন্ট টাইপের, কারণ দেখতেছেন বিভিন্ন টাইপের কালার, বিভিন্ন টাইপের সিম্বল থাকে। সো আমি এটা নিজের মতো করে কাস্টমাইজ এবং নিজের মতো করে একটা ওয়েতে এটা নিয়ে আসা। সো এটা আমিও পার্ট বাই পার্ট শেয়ার করবো এভরিথিং। ওকে, সো দেখেন আসলে বিবিএমএটা কীভাবে কাজ করে এবং আমাদের কেন বিবিএমএ ইউজ করা উচিত। ওকে, সো বিবিএমএটা মূলত এটা মালয়েশিয়ান ট্রেডাররা বেশি ইউজ করে। মালয়েশিয়ান ওমালি বলেন, আহমেদ ড্যানিয়েল বলেন, সো এরা সাধারণত বিবিএমএটা বেশি ইউজ করে থাকে। ওকে, সো ওইখান থেকে মেনলি বাংলাদেশে বা বিভিন্ন দেশে এটা ছড়াই পড়ছে। সো আমি সাধারণত অনেকদিন ধরে ইউজ করি। অনেকে বলে ভাই এটা তো আমরা ওইভাবে ধরতে পারি না, এটা তো অনেক হিজিবিজি লাগে মার্কেটে। আসলে মেইনলি বিষয় হচ্ছে কি, আপনি যদি সারা জীবনে ক্যান্ডেল দেখেন, এইখানে এক একটা মুভ কি পরিমাণের মুভ দিছে, এ দেখেন আমার বাই সিগন্যাল দিছে প্রায় 1000 পিপস প্লাস মুভ, 800 পিপস মুভ, ঠিক আছে। এ দেখেন সিগন্যাল দিছে কত পিপস, হিউজ 800 পিপস, বিষয়টা বুঝতে পারছেন? সো 600 পিপস, এই যে দেখেন 1200 পিপস মুভ প্রতিটা সিগন্যালে। সো এখানে বিষয়টা হচ্ছে কি, আপনার হিজিবিজি লাগুক আর যা লাগুক, ফরেক্স মার্কেটে 95% প্লাস ট্রেডার লুজার। সো এর মাঝে যদি আপনি প্রফিটটা বের করে নিয়ে আসতে পারেন, এটাই অনেক আমি মনে করি, ঠিক আছে? সো মার্কেট হিজিবিজি লাগে বা কি লাগে না লাগে, আসলে আমি মনে করি এটা ডাজেন্ট ম্যাটার। আপনার মেইন বিষয়, মুখ্য যে বিষয়টা সেটা হচ্ছে প্রফিট। আপনি যদি মার্কেট থেকে প্রফিট বের করে নিয়ে আসতে পারেন, সেটা আপনার 1000টা ইন্ডিকেটর ইউজ করেন, ডাজেন্ট ম্যাটার। আর bbma মূলত এটা কোনো ইন্ডিকেটর না, এটা মূলত বুলিঙ্গার ব্যান্ড এবং মুভিং অ্যাভারেজ সব কিছু মিলাই একটা স্ট্র্যাটেজি। সো আপনি যদি মনে করেন ইন্ডিকেটর আপনাকে বাইসেল বলে দেবে, আপনি এন্ট্রি নেবেন, টিকে থাকতে পারবেন, বিষয়টা কখনোই এরকম না। সো আমার এখানে বলে দিচ্ছে বাইসেল, কারণ এটা আমি আমার মতো করে করে নিছি, ঠিক আছে? আমি অ্যালগোরিদম সেট করে আমি আমার মতো করে কোডিং করে করে নিছি। সো আপনারাও যদি আপনাদের মতো সেরকম ইয়া থাকে, আপনারা করে নিতে পারবেন। এই হচ্ছে বিষয়। সো বিবিএমএটা সাধারণত কী করে, এন্ট্রি এক্সিট বলে দেয় এবং আপনাকে অ্যাডভান্স কিছু ট্রেডিং, যেমন আমাদের ট্রেডে অ্যাকুমুলেশন, ম্যানিপুলেশন, ডিস্ট্রিবিউশন, বিভিন্ন ধরনের একটা স্টেপ পার হয়ে আমাদের মুভটা দেয়। সো ওই পার্ট বাই পার্ট আপনারা প্রতিটা মার্কেটের একটা ক্যান্ডেল মুভ দিল, এটা কেন দিচ্ছে, এটার একটা নির্দিষ্ট নাম থাকে যে এই জায়গাটা এই কারণে মার্কেটটা মুভ দিচ্ছে। সো আপনারা যদি ওরকম পার্ট বাই পার্ট নাম ধরে ধরে মার্কেটটা স্ট্র্যাটেজি। সো আমি bbma নিয়ে আপনার বেসিক এবং অ্যাডভান্স লেভেলের ভিডিওর আকারে আপনাদের এই স্ট্র্যাটেজিটা ধরে যাতে আপনারা ট্রেড করতে পারেন সেই ব্যবস্থা করার ট্রাই করব। সো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার ট্রাই করবেন।